যে সমস্ত শিক্ষার্থী এখনো মাধ্যমিক দাওনি বা মাধ্যমিক দেবে বলে ভাবছো, বা কোনো কারণে হয়তো মাধ্যমিক তুমি দিতে পারোনি বা মাধ্যমিকে ব্যাক চলে এসেছে, ঘুরে আর মাধ্যমিক দেওয়া হয়নি, তাদের জন্য আজকের ভিডিওটি ভীষণভাবে গুরুত্বপূর্ণ। কারণ আজকের ভিডিওতে মাধ্যমিকের সমস্ত ডিটেলস অর্থাৎ খুঁটিনাটি তথ্য আমি তোমাদের সামনে তুলে ধরব। অর্থাৎ তোমার যদি ইচ্ছে থেকে থাকে যে তুমি মাধ্যমিক দেবে বা মাধ্যমিক এক চান্সে পাস করবে, তাহলে কোথা থেকে দেবে, কিভাবে দেবে, ভর্তির সময় কখন, পরীক্ষা কোথায় হবে, আমি কি এক চান্সে পাস করতে পারবো, তোমার মনের যাবতীয় প্রশ্নের উত্তর কিন্তু এই ভিডিওতে আলোচনা করা হয়েছে। তাই ভিডিওটি তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো। দেখো, আজকে যেটা আলোচনা করব মূলত Rabindra Mukto vidyalaya নিয়ে। দেখো, প্রথমেই যেটা বলছি, দেখো মুক্ত বিদ্যালয়। মুক্ত মানে কি? মুক্ত মানে এই নয় যে তুমি বাড়িতে বসে দেখে দেখে এক্সাম দিয়ে দেবে, তার মানে কিন্তু এটা নয়। মুক্ত মানে হলো স্টুডেন্টদের স্বাধীনতা অনেকটা বেশি। কোন স্বাধীনতার কথা বলা হয়েছে এখানে? যে একটা স্টুডেন্ট স্কুলে যাবে কি যাবে না ক্লাস করতে, সেটা তার ব্যক্তিগত ব্যাপার। ভর্তি হওয়ার পরের বছর এক্সাম দেবে কি দেবে না সেটা তার নিজস্ব ব্যাপার। অর্থাৎ বয়সের কোনো ঊর্ধ্বসীমা নেই। বোঝা গেল? বয়সের কোনো ঊর্ধ্বসীমা নেই। তোমরা অনেকে যারা রেগুলার বোর্ড থেকে মাধ্যমিক পাস করেছো, তোমাদের সার্টিফিকেটের যে ভ্যালু, Rabindra Mukto vidyalaya থেকে প্রাপ্ত সার্টিফিকেটেরও সেম ভ্যালু। অর্থাৎ এখান থেকে প্রাপ্ত মাধ্যমিক সার্টিফিকেট নিয়ে তুমি যে কোনো গভর্নমেন্ট বা নন গভর্নমেন্ট কাজের জন্য অ্যাপ্লিকেবল। তাহলে এবার চলো মূল আলোচনার বিষয়বস্তুতে, যে Rabindra Mukto vidyalaya থেকে মাধ্যমিকে খরচ কত, ভর্তি কবে থেকে শুরু, ভর্তির জন্য কি কি ডকুমেন্ট প্রয়োজন, পরীক্ষা কোথায় হবে। আমি তোমাদের সঙ্গে রয়েছি গোপাল স্যার। আমাদের স্টাডি সেন্টারে মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক, বিএ, বিএসসি, এমএ, এমএসসিতে ভর্তি থেকে শুরু করে একদম রেজাল্ট হাতে পাওয়া পর্যন্ত এবং এক চান্সে ফিফটি পার্সেন্টেরও বেশি মার্কস নিয়ে যাতে একটা শিক্ষার্থী পাস করতে পারে তার জন্য সব রকমভাবে হেল্প করা হয়ে থাকে। কেউ যদি ভর্তি হতে ইচ্ছুক অবশ্যই নিচের কমেন্ট বক্সে কমেন্টে জানাবে। এছাড়াও প্রথমত বলবো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো, কারণ ওপেন সংক্রান্ত যে কোনো আপডেট সবার আগে সঠিকভাবে এই চ্যানেলেই দেওয়া হয়ে থাকে। এছাড়াও তোমার কোনো কিছু জানার থাকলে অবশ্যই কমেন্টে জানিও। দেখো, প্রথমত বলবো চিন্তার কোনো কিছু নেই, তার কারণ তোমার সঙ্গে রয়েছে গোপাল স্যার। কেন বলছি এই কথা? প্রথমত বলে রাখি, যারা হয়তো এইট পাস বা নাইনে ভর্তি হয়েছিলে বা ক্লাস টেনে স্কুলে গিয়েছিলে, কিছুদিন ক্লাস করে ছেড়ে দিয়েছো, তার আর মাধ্যমিক দেওয়া হয়ে ওঠেনি। এখন ভাবছো যে আমি এই বয়সে কি করে মাধ্যমিক দেব বা কিভাবে মাধ্যমিক করব, একটা হয়তো লজ্জা লাগতে পারে, বা দ্বিতীয় হয়তো যে সমাজ সেটা কিভাবে নেবে। আমি বলবো সেটা কোনো কিছুই ভাবার দরকার নেই। প্রথম একটাই উদ্দেশ্য রাখো, আমাকে মাধ্যমিক দিতে হবে, আমাকে সেলফ ডিপেন্ডেন্ট হতে হবে, বা যাদের মাধ্যমিকের জন্য কোনো কাজ আটকে আছে, হয়তো মাধ্যমিক দিয়ে দিলে সেই কাজটা পাওয়ার সম্ভাবনা রয়েছে, হয়তো কারোর প্রমোশন আটকে রয়েছে, সে হয়তো মাধ্যমিক দিলে সেই কাজে প্রমোশন হয়ে যাবে। তাহলে তাদের উদ্দেশ্যে একটা কথাই বলবো, ভয় না করে তোমরা মাধ্যমিক দেওয়ার জন্য অবশ্যই চেষ্টা করো, যাতে তুমি ভর্তি হয়ে কোনো জায়গা থেকে এক চান্সে পাস করতে পারো, অর্থাৎ ন্যূনতম শিক্ষাটা তুমি গ্রহণ করতে পারো। প্রথমত যেটা কোশ্চেন ছিল যে খরচ কত, দেখো আমি একটা খরচের তোমাদের অরিজিনাল কপি দেখাচ্ছি। তার কারণ কি, অনেক জায়গাতে এই রবীন্দ্র মুক্ত বিদ্যালয়ে ভর্তি নিয়ে অনেক কথাই আমি শুনেছি যে কোনো স্টুডেন্টের কাছে যে নির্ধারিত মূল্য বা যেটা অ্যাডমিশন ফিজ তার থেকে বহু গুণ টাকা নিয়ে নিচ্ছে। তো তাদেরকে বলবো আগে সতর্ক, তুমি যে স্টাডি সেন্টারে ভর্তি হতে চাইছো সেই স্টাডি সেন্টারে গিয়ে সরাসরি যোগাযোগ করো, কোনো ব্যক্তির দ্বারা ভর্তি না হওয়াই বেস্ট। সরাসরি ওই স্টাডি সেন্টারে গিয়ে যোগাযোগ করো, সেখানে স্যারের সঙ্গে কথা বলো যে তুমি অ্যাডমিশন হতে চাও, অ্যাডমিশনের খরচ কত, নিয়মকানুন কি রয়েছে। বোঝা গেল? এবার তোমার মনে প্রশ্ন হবে যে স্যার আমার বাড়ির কাছে রবীন্দ্রমুক্ত বিদ্যালয় কোথায় রয়ে কোথায় রয়েছে? আমি আই বাটনে রবীন্দ্রমুক্ত বিদ্যালয়ের স্টাডি সেন্টারের লিস্ট দিয়ে দেব, যারা সেই ভিডিওটি দেখোনি অবশ্যই তোমরা দেখে নেবে। দেখো, এটা হচ্ছে একটা স্টুডেন্ট কপি, অর্থাৎ একটা স্টুডেন্ট অ্যাডমিশন হওয়ার পরে যে কপিটি পায় এটা হচ্ছে সেই কপি। দেখে নাও, এখানে এটা হচ্ছে একটা মেল ক্যান্ডিডেট অর্থাৎ ছেলের, এবং এটা হলো একটা ফিমেল ক্যান্ডিডেট। ক্লিয়ার? দুজনের অ্যাডমিশন ফিস দুরকম, কারণ এখানে দেখে নাও যেটা বলা হচ্ছে অ্যাডমিশন ফিস কত, দেড়শো। এখানে দেখো অ্যাডমিশন ফিস জিরো, তার কারণ ফিমেলদের অ্যাডমিশন ফিস ফ্রি, বোঝা গেল? এবার টোটাল মাধ্যমিকে সাবজেক্ট কতগুলো দেখো, Bangla, English, mathematics, physical science, life science, geography, history, অর্থাৎ টোটাল সাতটা সাবজেক্ট। সাবজেক্ট ফিস দেখে নাও সাতশো টাকা, অর্থাৎ ছেলেদের ক্ষেত্রেও সাতশো টাকা এবং মেয়েদের ক্ষেত্রেও সাতশো টাকা। এবং প্রসেসিং ফি একশো টাকা, উভয়ের সেম। দেখো ছেলে এবং মেয়ে উভয়ের ক্ষেত্রে সেম। দেখো ক্রেডিট ট্রান্সফার তো অ্যাপ্লিকেবল হবে না, ক্রেডিট ট্রান্সফার নিয়ে আমি বলছি। টোটাল দেখো তাহলে কত হলো, নশো পঞ্চাশ টাকা ছেলেদের ক্ষেত্রে, আর মেয়েদের ক্ষেত্রে কত হলো আটশো টাকা। এটাই হচ্ছে তোমার অরিজিনাল অ্যাডমিশন ফিস। এবার এর সঙ্গে একটা অ্যাড যেটা হয়, তুমি যে স্টাডি সেন্টারের আন্ডারে ভর্তি হচ্ছ সেই স্টাডি সেন্টারের কিছুটা ফিস থাকে, বোঝা গেল? কোনো স্টাডি সেন্টারে দুশো, চারশো, পাঁচশো, ছশো, ঠিক আছে। যাই হোক, মনে রাখবে মাধ্যমিকে টোটাল খরচ, অর্থাৎ মাধ্যমিক তোমাদের টোটাল সময় লাগে এক বছর। এক বছরের টোটাল খরচ হবে দু হাজার থেকে আড়াই হাজার টাকা। এটা কিন্তু আমি সর্বোচ্চ বলছি, মানে সর্বোচ্চ তোমার দু হাজার থেকে আড়াই হাজার টাকা হবে। তাহলে তুমি যখনই অ্যাডমিশান নিয়ে নেবে, অ্যাডমিশান হওয়ার দু থেকে তিন মাস পরে সমস্ত বই ফ্রি অফ কস্টে পেয়ে যাবে, বোঝা গেল? স্টাডি সেন্টার থেকে সমস্ত বই পেয়ে যাবে। একটা জিনিস ভেবে দেখো, তুমি যদি রেগুলারেও ভর্তি হতে, রেগুলারেও অ্যাডমিশন ফিস এটা অথবা কোনো স্কুলে এর থেকেও বেশি, সেক্ষেত্রে ভেবে দেখো তোমার সাতটা সাবজেক্টের বই কিনতে কত খরচ হয়ে থাকে। এখানে তোমার এই অ্যাডমিশন ফিজের মধ্যেই সমস্ত বই Rabindra Mukto vidyalaya থেকে তুমি ফ্রি অফ কস্টে অর্থাৎ বিনামূল্যে পাবে। ক্লিয়ার? এরপরে দেখো নেক্সট যেটা কোশ্চেন, যে ভর্তি কবে থেকে শুরু। দেখো ভর্তি মূলত মাধ্যমিকে বছরে দুবার হয়ে থাকে। কি বললাম? বছরে দুবার। একটি হলো জুন সেশন, এটাকে বলা হয় প্রথম সেশন, আর একটি হলো ডিসেম্বর সেশন। বোঝা গেল? অর্থাৎ তুমি যে বছর জুনে ভর্তি হবে তাহলে মাঝখানে কত থাকবে, এক বছর গ্যাপ, অর্থাৎ পরের বছর জুনে ভর্তি মানে ফাইনাল এক্সাম দিতে পারবে। ক্লিয়ার? পরের বছর জুনে ফাইনাল এক্সাম দিতে পারবে। আর তুমি যদি ডিসেম্বর সেশনে ভর্তি হও তাহলে সেই ডিসেম্বর থেকে এক বছর পরে পরের বছর ডিসেম্বরে তুমি তোমার ফাইনাল এক্সাম দিতে পারবে। অর্থাৎ তুমি জুন সেশনেও ভর্তি হতে পারো, ডিসেম্বর সেশনেও ভর্তি হতে পারো। মনে রাখবে জুন সেশনে অ্যাডমিশন বলতে সাধারণত ভর্তি হবে কিন্তু মে মাসে, বোঝা গেল? মে মাসে ভর্তির প্রক্রিয়া চলতে থাকে, মে থেকে জুন, তুমি ধরেই রাখো মে মাস থেকে অ্যাডমিশন শুরু। ডিসেম্বর সেশনে ভর্তি বলতে নভেম্বর মাস থেকে অ্যাডমিশন শুরু এবং ভর্তির প্রক্রিয়া সম্পূর্ণ হবে অনলাইনে। তবে অনলাইনে তুমি কোনো সাইবার ক্যাফে গিয়ে করতে পারবে না, তুমি যে স্টাডি সেন্টারের আন্ডারে ভর্তি হবে সেই স্টাডি সেন্টার থেকেই অ্যাডমিশন নিতে পারবে। আশা রাখি বোঝাতে পেরেছি। এবার যেটা আমি বলতে গিয়ে ছেড়ে গেলাম সেটা হচ্ছে সি সরি ক্রেডিট ট্রান্সফার, ঠিক আছে? দেখো এখানে একটা অপশান ছিল, এই যে বলেছিলাম যেটা, এই যে ক্রেডিট ট্রান্সফার মার্ক, ঠিক আছে? ক্রেডিট ট্রান্সফার মার্কস, ঠিক আছে? ক্রেডিট ট্রান্সফার মার্কসটা কি না, যে সমস্ত শিক্ষার্থী মাধ্যমিক দিয়েছিল অর্থাৎ অথচ ফেল করে গেছে, হয়তো সাতটা সাবজেক্টের মধ্যে হয়তো দুটো কি তিনটে কি চারটা, যে সাবজেক্টগুলো ফেল করেছে শুধুমাত্র ওই সাবজেক্টেই এক্সাম দিয়ে মাধ্যমিক পাস করার সুবর্ণ সুযোগ রয়েছে Rabindra Mukto vidyalaya থেকে, যেটাকে বলা হয় ক্রেডিট ট্রান্সফার। তবে সেক্ষেত্রে বলে রাখি, ওই যে ফেল সার্টিফিকেট পেয়েছিল সেই ফেল সার্টিফিকেট কিন্তু অরিজিনাল এখানে জমা করতে হবে, বোঝা গেল? তাহলে যে সাবজেক্টগুলো পাস করে আছে সেই পাস করা সাবজেক্টগুলো পরবর্তী রেজাল্টে ট্রান্সফার হয়ে যাবে, এটাকে বলা হচ্ছে ক্রেডিট ট্রান্সফার, বোঝা গেল? তার মানে শুধুমাত্র যে সাবজেক্টে ফেল করে আছে শুধুমাত্র ওই সাবজেক্টেই এক্সাম দেবে। এবার দেখো নেক্সট কোশ্চেন, যে ডকুমেন্ট কি কি প্রয়োজন। প্রথমত বলে রাখি এইট পাস অবশ্যই হতে হবে, এইট পাস অবশ্যই হতে হবে। স্যার আমি সেভেন পাস, আমি সিক্স পাস, আমি কি করব? আমি বলবো সেক্ষেত্রে Rabindra Mukto vidyalaya থেকে হবে না, সেক্ষেত্রে হবে nios থেকে। কি বললাম? nios থেকে। সেক্ষেত্রে শুধু আধার কার্ড থাকলেই তুমি nios থেকে ভর্তি হতে পারবে, অর্থাৎ তোমার আগে কি ডিগ্রি রয়েছে কি নেই সেটা নিয়ে কোনো মাথা ব্যথা নেই। তো এই সংক্রান্ত জানতে হলে nios সংক্রান্ত এই ভিডিওর শেষে আমি ভিডিও দিয়ে দেব, যারা দেখোনি অবশ্যই দেখে নেবে। ক্লিয়ার? এবার দেখে নাও প্রথমত কি লাগবে। প্রথমত যেটা প্রয়োজন, দেখো বলা হয়েছে অরিজিনাল টিসি বা school leaving certificate, admit card, registration certificate. বলা হয়েছে must be produced by study centre, অর্থাৎ তুমি যদি এইট পাস হয়ে থাকো তাহলে যে স্কুলের আন্ডারে পড়েছিলে সেই স্কুলের হেডমাস্টারকে গিয়ে বললে আমার টিসি অর্থাৎ ট্রান্সফার সার্টিফিকেট বা স্কুল লিভিং সার্টিফিকেট চাইলে দিয়ে দেবে, বোঝা গেল। তবে এটা পাঁচ বছরের মধ্যে হতে হবে, অর্থাৎ তুমি সার্টিফিকেট নিয়ে রেখে দিয়েছো, ট্রান্সফার সার্টিফিকেট পাঁচ বছর পেরিয়ে গেছে, সেক্ষেত্রে কিন্তু ভর্তি হতে পারবে না, বোঝা গেল। তাহলে তুমি তোমার যে স্কুলে আগে পড়াশোনা করেছিলে সেই স্কুলে গিয়ে বললে টিসি দিয়ে দেবে, সেটা তুমি যদি তোমার প্রয়োজনে লাগে তুমি জেরক্স করে রাখতে পারো, এখানে কিন্তু অরিজিনাল তোমাকে জমা দিতে হবে। এছাড়া কি হয়তো তুমি নাইনে পড়ছিলে, তার মানে কি মাধ্যমিকে রেজিস্ট্রেশন হয়ে গেছে, সেক্ষেত্রে তোমার কাছে কি থাকবে না রেজিস্ট্রেশন সার্টিফিকেট থাকবে। তাহলে তুমি রেজিস্ট্রেশন সার্টিফিকেট নিয়ে স্কুলে যোগাযোগ করবে, বা হয়তো তোমার মাধ্যমিকের ফর্ম ফিল আপ করে দিয়েছিলে, রেগুলারের কথা বলছি, তোমার হয়তো অ্যাডমিট ইস্যু হয়ে গেছে, তুমি হয়তো এক্সাম দাওনি, তাহলে তুমি অ্যাডমিট কার্ড নিয়ে যোগাযোগ করবে। আর যারা ফেল করে আছো মানে ক্রেডিট ট্রান্সফার করবে, সেক্ষেত্রে বলবো তোমার মাধ্যমিকে যা যা ডকুমেন্টস মানে অ্যাডমিট কার্ড, রেজিস্ট্রেশন কার্ড এবং ফেল হওয়া সার্টিফিকেট নিয়ে অবশ্যই তুমি স্টাডি সেন্টারে যোগাযোগ করবে। এছাড়া দেখে নাও যেটা বলা হচ্ছে, তোমার ভোটার কার্ড থাকলে ভোটার কার্ড, অথবা যদি না থাকে রেসিডেন্সিয়াল সার্টিফিকেট, অর্থাৎ মিউনিসিপ্যালিটি এলাকায় বসবাস করলে মিউনিসিপ্যালিটি থেকে, অথবা পঞ্চায়েত থেকে হলে পঞ্চায়েত থেকে বা কর্পোরেশন থেকে, অর্থাৎ তোমার স্থায়ী বাসিন্দার শংসাপত্র লাগবে। ক্লিয়ার? বোঝা গেল? নেক্সট কি বলা হয়েছে দেখো, যারা ক্রেডিট ট্রান্সফার করবে, অর্থাৎ তুমি যে ফেল বা আনসাকসেসফুল মার্কশিট, সেটা কিন্তু তোমাকে মাস্ট বি জমা করতে হবে, তবে অরিজিনাল। তবে এটা কাদের জন্য প্রযোজ্য? যারা ক্রেডিট ট্রান্সফার করবে, যারা হয়তো এইট পাসে বা নাইন পাসে ফেল ভর্তি হচ্ছ, বা যারা হয়তো মাধ্যমিক দাওনি, তাহলে তাদের কাছে রেজাল্ট থাকবেই না, তাদের জন্য এটা কিন্তু প্রযোজ্য নয়। বোঝা গেল? যারা হয়তো ক্রেডিট ট্রান্সফার করবে তাদের জন্যই এটা প্রযোজ্য। নেক্সট কি প্রয়োজন না বলা হয়েছে, আর একটা বলে দেখি, তোমার চার কপি ফটো, ক্লিয়ার? চার কপি পাসপোর্ট ফটো অবশ্যই নিয়ে আসবে, এবং যা যা ডকুমেন্ট বলবো সবের দু কপি জেরক্স, মানে টোটাল দু সেট নিয়ে স্টাডি সেন্টারে যোগাযোগ করবে। যে ডকুমেন্টসগুলো আমি বলবো টোটাল দু সেট করবে, চার কপি ফটো, আর ক্যান্ডিডেটকে অবশ্যই উপস্থিত থাকতে হবে, কারণ অ্যাডমিশনের সময় তার সিগনেচার প্রয়োজন। ক্লিয়ার? বোঝা গেল? কি বলা হয়েছে দেখো, স্ক্যান কপি। নেক্সট যেটা বলা হয়েছে দেখো, যারা রিজার্ভ ক্যাটাগরি অর্থাৎ এসসি বা এসটি, মানে যাদের কাস্ট সার্টিফিকেট রয়েছে, কাস্ট সার্টিফিকেট থাকলে অবশ্যই কাস্ট সার্টিফিকেট জমা করবে। নেক্সট কি বলা হয়েছে, কেউ যদি ফিজিক্যালি বা মেন্টালি চ্যালেঞ্জ হয়ে থাকে, অর্থাৎ অ্যাকচুয়ালি বলতে গেলে যারা প্রতিবন্ধী, প্রতিবন্ধী হলে প্রতিবন্ধী সার্টিফিকেট শো করাবে। নেক্সট কি বলা হয়েছে, হয়তো কোনো শিক্ষার্থী হয়তো গভর্নমেন্ট হোমে থাকে বা কারেকশনাল হোমে থাকে, সেক্ষেত্রে তার ওই হোমের বা কারেকশনাল হোম, গভর্নমেন্ট হোম বা কারেকশনাল হোমের সার্টিফিকেট প্রয়োজন। ক্লিয়ার? তাহলে কি কি লাগবে আরেকবার বলে দিই। যদি এইট পাস হয়ে থাকে, এইট পাস তোমার টিসি সার্টিফিকেট বা school leaving school leaving certificate, যারা মাধ্যমিক দিয়েছিলে বা রেজিস্ট্রেশন হয়ে গেছিলো তাদের রেজিস্ট্রেশন কার্ড বা অ্যাডমিট কার্ড, চার কপি ফটো, সিগনেচার, সমস্ত ডকুমেন্টের দু কপি জেরক্স, অর্থাৎ তোমার ভোটার কার্ড থাকলে ভোটার বা রেসিডেন্সিয়াল সার্টিফিকেট, বা যাদের রেজাল্ট রয়েছে আনসাকসেসফুল বা ফেল্ড সার্টিফিকেট তাদের ক্ষেত্রে সেটা প্রয়োজন, এবং কারোর যদি রিজার্ভ ক্যাটাগরি থাকে তো রিজার্ভ ক্যাটাগরি সার্টিফিকেট। বোঝা গেল? তাহলে এই সমস্ত ডকুমেন্ট নিয়ে অবশ্যই তুমি যে কোনো স্টাডি সেন্টারে যোগাযোগ করবে। নেক্সট দেখো যেটা কোশ্চেন, যে পরীক্ষা কি বাড়িতে বসে, মানে আমি কি দেখে দেখে লিখে পরীক্ষা দেব, আমি কি এক চান্সে ভালো রেজাল্ট করে পাস করে যাব? দেখো সেক্ষেত্রে বলবো এটা কিন্তু ভুল ধারণা। যেমন আগেই তো বলেছি রেগুলারের সার্টিফিকেটের মতো এখানেও সার্টিফিকেট বা রেজাল্ট সেম ভ্যালু। তাহলে এক্ষেত্রে মনে রাখো, ধরো তুমি এই স্কুলের আন্ডারে ভর্তি হয়েছো, তো তোমার এক্সাম সেন্টার পড়বে কিন্তু আদার্স স্কুলে, মনে থাকবে কি বলা হলো, আদার্স স্কুলে বা অন্য একটি স্কুলে তোমার এক্সাম সেন্টার পড়বে। বোঝা গেল? তাহলে রেগুলারের মতো এখানেও যেমন গার্ড থাকে তেমনি এখানেও সেম গার্ড থাকবে। তুমি চেষ্টা করবে যে মোটামুটি একটা প্রিপারেশন নিতে। ক্লিয়ার? যারা ধরো বেশি বয়সে ভর্তি হচ্ছ তাদের তো একটাই উদ্দেশ্য, প্রথমত পাস করা, পরবর্তী সময়ে তো ভালো রেজাল্ট হলেই হবে, তার মানে ন্যূনতম টাচে থাকবে তাহলে পাস করে যাবে। কারণ ওপেন থেকে আজকে শয়ে শয়ে স্টুডেন্ট পাস করে বেরিয়ে যাচ্ছে, তো সেক্ষেত্রে তোমারও ভয় পাওয়ার কিছু নেই যে আমি পাস করতে পারবো কি পারবো না। তবে এটুকু ভরসা রেখো এক চান্সে পাস করে যাবে। ক্লিয়ার? এছাড়াও কোনো কিছু হেল্পের প্রয়োজন হলে অবশ্যই কমেন্টে জানাবে। যারা ভর্তি হতে চাও বা যাদের মাধ্যমিক করার খুব ইচ্ছে কোনো কারণে দিতে পারোনি, তাদেরকে একটাই বলবো আর সময় নষ্ট না করে অবশ্যই তোমরা অ্যাডমিশনের জন্য প্রস্তুতি নাও। ক্লিয়ার? যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করে দিও। তোমার কোনো কিছু জানার থাকলে বা ভিডিওটি কেমন লাগলো যদি তোমার কাছে ইনফরমেটিভ হয়ে থাকে অবশ্যই কমেন্টে জানিও এবং তোমার বাকি বন্ধুদের শেয়ার করে দিও। আমি তোমাদের সঙ্গে ছিলাম গোপাল স্যার। এই ধরনের আপডেটগুলো সবার আগে পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো। Thanks for watching.